আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কণ্ঠের অবস্থা ভালো না, কারণ সারাদিন চিল্লাইতে হয় যে এই যে আপা কী লাগবে আসেন 20 টাকা পিস। প্রত্যেকটা কাস্টমারের সাথে কথা বলতে এখানে কাজের সব থেকে প্রেশানি মনে হয় যে এইটা, যে আপনার কণ্ঠ এইটা 24 ঘন্টা বলবো না, যতক্ষণ আছে ততক্ষণ দৈনিক যে পরিমাণ কথা খরচ করতে হয় পুরো মাথা ব্যথা হয়ে যায়। এই যে সাইনবোর্ড দেওয়া, যে যেটা নেবেন 20 টাকা, আমি একটু দেখাই সাইনবোর্ডটা। এই যে দেখেন সাইনবোর্ড ছোট্ট একটা, এই জায়গায় লেখা হলো এই টেবিলতে যে আইটেম নেবেন প্রতি পিস 20 টাকা। এরপর মানুষ জিজ্ঞেস করে এটা কত, ওইটা কত। এইটা একটা বড় প্রেশারের কাজ আর কি। বিশেষ করে এই সমস্ত দোকানে, আমরা যে দোকানগুলো কাজ করি দেখেন এই যে এগুলো আর হিউজ পরিমাণ কাস্টমারই হলো মহিলা। হিউজ কি আমি বলবো 95%, তারও বেশি 97, 98% মহিলা। হয়তো শতকরা দুইজন বা একজন পুরুষ মানুষ আসে। তো মহিলার জানেন একটু কথা একটু পেঁচায় বেশি, তো যার কারণে আমাদের কষ্টটা একটু বেশি হয়। আর পৃথিবীতে টাকা পয়সা ইনকাম করে পুরুষ ঠিকই, কিন্তু খরচ করে নারীরা। আমরা তো দেখি ভাই মেলায় যে কী পরিমাণ টাকা মহিলারা উড়ায়। আমি এই জায়গায় কষ্ট করে আমার বউর ভরণ পোষণের জন্য, বাচ্চার ভরণ পোষণের জন্য, তারা আসলে এই কষ্টটা বুঝবে না, তারাও অন্য কোনো না কোনো জায়গায় এইভাবে টাকা নষ্ট করে। তো এটাই বলার ছিল যে মেলায় সবথেকে বেশি কষ্ট আমার মনে হয় যে এই চিল্লে চিল্লি ডাকা ডাকি এগুলাই, যে কী লাগবে, এইটার দাম এত, এইটার দাম এত, যেহেতু শত শত প্রোডাক্ট ধারণার বাইরে। এই যে আমার পিছনে যে ফুলগুলো দেখতেছেন, এই যে পিছনে যে ফুলগুলো, এগুলো কিন্তু দামি ফুল, 300 টাকা, 350, 250 টাকা এরকম করে এক একটা ফুলের দাম। তো কেউ বলে 50 টাকা, কেউ বলে 60 টাকা, কেউ বলে 100 টাকা, কিছু বলার নাই, কিন্তু সহ্য করে নিতে হয়। কতক্ষণ পারা যায় বলেন? সকাল 9টা 10টা, 10টা 10:30 শুরু হয়, রাত 10টার আগে শেষ হয় না। তার ভিতরে নামাজ পড়তে যাওয়ার একটু সুযোগ হয়, আর হইলো দুপুরে খাওয়ার একটু সুযোগ, এর বাইরে আর সুযোগ হয় না। যাই হোক, আপনাদের সাথে আছি, আপনারা যারা আমার সাথে আমার চ্যানেলে আছেন সবাইকে ধন্যবাদ, সবাইকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, যাতে সাপোর্ট করে যাইতেছেন। আমি আপনাদের জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেহেতু বর্তমান পরিস্থিতি আমার মনে হয় না যে দুনিয়ার কারোরই ভালো আছে, সবাই কম বেশি ওই ঝামেলা, বিপদ আপদ, বালা মুসিবতে টুকটাক আছি আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।